দিন থেকে আমি মানালি এসেছি এবং ভিডিও পোস্ট করেছি, একটা কমেন্ট আমি খুব কমন পেয়েছি যে আমাদের বাজেট কত কি লেগেছে। আমি একটা কথা প্রথমেই বলে দিচ্ছি, এই ভিডিওটা আমি পাহাড়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে কমপ্লিট করে নিতে চাইছি এবারে, কারণ বাড়ি গেলে আমার আর সেগুলো করা হয় না, কারণ বাজেট বেশিরভাগ মানে আমি করি না, কোনো জায়গায় ট্রিপ আমি করি না। আগে বাপি করতো, জামাইবাবু করতো, এখন এ করে, জামাইবাবু করে, মানে সবাই করে, তো আমার টেনশন নিতে লাগে না। তো এ না থাকলে আমি কিছু বাজেট বলতেই পারবো না। বাট একটা কথা আমি যেটা বুঝেছি এখানে এসে, এবারে আমরা মানালি ট্রিপটা একটু লাক্সারি টাইপের হয়ে গেছে, তো বাজেটটা অনেক বেশি আছে। সেই বাজেট থেকে তোমরা যদি মানালি আসতে চাও, কুল্লু মানালি, তোমরা হাফেরও হাফে ঘুরতে পারবে, ভালোভাবে ঘুরতে পারবে। কিন্তু হ্যাঁ, জীবনে একটুখানি লাক্সারি কিছু কিছু সময় মনে হয় যে একটু ডোমে থাকবো বা কিছু, এটা আমার ইচ্ছা ছিল এবারে। এবারে প্রত্যেক কটা হোটেল ভীষণ ভালো ছিল এবং বাজেটটাও ভালো ছিল। বাট তোমরা যদি হোমস্টে নাও, সেখানে তোমরা অনেক কমের মধ্যে পেয়ে যাবে। তার সাথে আমরা অনেক অ্যাক্টিভিটিস করেছি যেগুলোর অনেক বাজেট পড়েছে, একটা সাড়ে ছ হাজার।
ছ হাজার
তার মধ্যে আমি যখন প্যারাগ্লাইডিং করেছি, একটুখানি আমাকে ঘুরিয়েছে, সেটার জন্য আমাকে পাঁচশো টাকা নিয়েছে। একে দুলিয়ে দিয়েছিল এক্সট্রা, ওগুলো স্টান্ট বলে এক্সট্রা করে করায়, এর কোনো এক্সট্রা চার্জেস নেয়নি। আমার যিনি ছিলেন পাইলট, তিনি নিয়েছিলেন পাঁচশো টাকা। তো এগুলো ডিপেন্ড করছে তোমরা কতটা বার্গেনিং করতে পারো না পারো। আমি ছোটোখাটো একটা তোমাদের আইডিয়া দিয়ে দিচ্ছি। প্যারাগ্লাইডিংয়ে আমার নিয়েছিল সাড়ে তিন আর এক্সট্রা পাঁচ, মানে চার। এরও সেম নিয়েছিল, এক্সট্রা পাঁচটা ছিল না, মানে তোমাদের সাত হাজার মতো প্যারাগ্লাইডিং লেগেছিলো।
three thousand
আর কি করেছিলাম, রাফটিং, রাফটিংও সেম লেগেছিলো। আর তোমরা অনেক কিছু করতে পারো অ্যাডভেঞ্চার পার্কে, যেমন চার, কত নিয়েছিল ওটা
Shimla adventure পার্কে ওটা two thousand per head including
per head, মানে ওই চার, তুমি যেখানেই যাও না কেন, তুমি যদি এক্সট্রা কোনো এইরকম অ্যাক্টিভিটি করতে চাও, তোমার পাঁচ হাজার টাকা মিনিমাম, দুজনের জন্য পাঁচ ছয় সাত মিনিমাম ধরে রাখতে হবে। এই ডোমের যেমন,
A T V riding করলাম আমরা ইয়ে মহাদেব টেম্পলের যখন দর্শনে যাচ্ছিলাম,
হ্যাঁ হ্যাঁ ওইখানেও এই এইগুলো না এক্সট্রা থাকে। তো এগুলো যদি না করে করতে চাও, অনেক তোমরা ঘুরতে পারবে ভালোভাবে। শুধু শুধু যদি তোমরা এই এই মানে এক্সট্রা মানে এক্সট্রাগুলো না করে শুধু ঘোরার জন্য, মানালিটাকে এক্সপ্লোর করার জন্য আসো, তাহলে তোমরা অনেক কম বাজেটের মধ্যে করতে পারবে।
হুম, অনেক চিপ প্রাইস। অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস
আর আমাদের এই বাজেটে টোটাল কত তাও পড়েছে আশি থেকে পঁচাশি মতো, সবটা মিলিয়ে বলছি। শপিং শপিং অত তো ইনক্লুড করা যায় না। এবার আমি জানি অনেকেই বলবে বাবা বাবা এইটা কি হ্যাঁ না কি।
না, আমাদের স্টে গুলো অফবিট অফবিট প্লেসে কোনো লাক্সারিয়াস স্টে হলে তখন সেটার মধ্যে এক্সট্রা চার্জেস পে করতে হয়।
দেখো, আমি পাহাড় খুব ভালোবাসি। আমি ছোটোবেলা থেকে বাপির সাথে, মায়ের সাথে, দিদি মানে আমার ফ্যামিলির সাথে আমি প্রচুর পাহাড় ঘুরেছি। আমার সব সময়, আমি প্রথম থেকে বলছি, যারা আমার এই ভিডিওগুলো, এই সিরিজগুলো দেখছো, আমার হোমস্টে বেশি ভালো লাগে। কিন্তু কিছু কিছু সময় মনে হয় এই ডোমগুলো, এগুলো একটু এক্সপ্লোর করাটা দরকার। জীবন একটাই, সমস্ত কিছু এক্সপ্লোর করো। আমার কাছে এটাই ইয়ে, টাকা কামাচ্ছি, আরেকটু কষ্ট করবো, আরেকটু জমিয়ে আরেকটু ঘুরবো। বাট আমি মাছ ভাতও খেতে পারি বা ডাল ভাতও খেতে পারি আর বিরিয়ানিও খেতে পারি স্বাচ্ছন্দ্যে, আমার কোনো মানে অসুবিধা হয় না কোনো জায়গায়। সেই রকমই আমি হোমস্টেকে ভীষণ ভালোবাসি। তার সাথে এই রকম luxury four star five স্টারে মাঝে মাঝে মনে হয়, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই মনে হয়, যেহেতু আমাদের হানিমুন ছিল বাজেটটা একটু বেশি ছিল, কারণ আমরা প্রত্যেকটা হোটেল এ চুজ করেছিল একটু ভালো ভালো যেন হয়, কারণ খারাপ হলে জানে কি হতে চলেছে। তো আর কি বলো, বাজেট নিয়ে আমি অনেক কোয়েশ্চেন পাচ্ছি। আর বাজেট কিরম কি লেগেছে?
বাজেট ইভেন ইভেন আসার জন্য কেউ যদি ট্রেনে আসে বাই ট্রেন, দেন সেখানে বাজেট কিছুটা অপটিমাইজ করা যাবে।
হ্যাঁ, এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এটা বলতে আমি ভুলে গিয়েছিলাম।
অ্যান্ড
আমরা যেমন যাচ্ছি হচ্ছে কেবিনে, কুপে, সরি খুব রাজধানী।
কূপ কূপে রাজধানীর কূপে যাচ্ছি, ওটার লাইক ফ্লাইটেরই মতো ফেয়ার।
আমি রাজধানী কিন্তু আগেও, মানে আমি জীবনে সত্যি কথা বলতে কি ফিঙ্গার ক্রস আমার বাপি মায়ের জন্য আমি জীবনে সব কিছু করে ফেলেছি, কিন্তু তাও ওই এই কূপটা যেহেতু করিনি, সেটা আমার একটুখানি যাওয়ার ইচ্ছা ছিল। এই সেম টাকায় তোমরা প্লেনে ইজিলি চলে যেতে পারবে, কিন্তু আমার ইচ্ছে ছিল না আমি কুবে আসবো।
লাইক
হ্যাঁ, যদিও এখনও আমরা কোন কুবে, মানে চারজনেরটা পেয়েছি না দুজনেরটা পেয়েছি, হোপফুলি দুজনেরটাই পাবো, যেহেতু দুজনের আছে কাপেল।
এখনো চার্ট প্রিপেয়ার হয়নি, twenty four hours before twenty four hours chart প্রিপারেশনের পরে সেটা তুমি তুমি জানতে পারবে।
ওটা দেয় না, ওটা হ্যাঁ আগে আগের দিনই দেয়, তো সেটা জানি না কি পাবো, বাট বললামই হোপফুলি হয়তো দুজনেরটাই পেয়ে যাবো। তো এই এক্সট্রা অনেক জিনিস এবারে আমরা দুজনে এক্সট্রা করেছি, যেগুলোর জন্য আমাদের অনেক এক্সট্রা অ্যাক্টিভিটিসে প্রচুর টাকা লেগেছে।
অ্যাক্টিভিটিসে অনেক টাকা, মানে অনেক চার্জেস আছে,
মানে আমাদের, তোমরা যদি অ্যাক্টিভিটিস না করে শুধু মানালিটাকে এক্সপ্লোর করতে চাও, মিনিমাম তোমাদের কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বেঁচে যাবে।
লাইক ইভেন আন্দামানেরই মতো আর কি।
কুড়ি পঁচিশ কি তারও বেশি বেঁচে যাবে, পঁয়ত্রিশ বেঁচে যাবে যদি তোমরা সমস্তটা দেখো, পঁয়ত্রিশ মতো বেঁচে যাবে। মানে পঁয়ত্রিশ হাজারে তোমরা একটা সুন্দর মানালি ট্রিপ এমনি করে নিতে পারবে।
হুম
তো এবার এটা ডিপেন্ড করে যে তুমি কত বাজেটের একটা ট্রিপ প্ল্যান করছো। আমাদের এই রকম ছিল, যেহেতু বললামই যে এবারটা চেয়েছিলাম একটুখানি আমি ডোমে, ডোমটা আমার প্রচণ্ড ইচ্ছে ছিল, ডোম ছিল। আর ওটা কি আগের দিন কোথায় ছিলাম আমরা?
আমরা ছিলাম সে কোকসারে ছিলাম, ওই মাউন্টেন ভিউ কটেজ টাইপের ছিল ওটা একটা,
কোকসারের হোটেলটা ভীষণ ভালো ছিল। মানে এইগুলোও একটা জীবনে অনুভব করাটা আমার মনে হয় দরকার। হোমস্টে তো আছেই, হোমস্টেতে যেটা হয় আমি সবসময় বেশি থাকি, আর ওখানে খাবার দাবারের কোনো অসুবিধা হয় না, এখানেও হয় না, বাট এখানে সবসময় না আমার ওই বাটার টাটার দিয়ে খেতে প্রবলেম হয়, বাট ঠিকঠাক সব জায়গাটা ঠিকঠাক, কিন্তু হোমস্টেতে খাবার দাবারটা আমার মনে হয় একটু বেশি ভালো পাওয়া যায়।
খুবই ভালো হোমমেড খাবার তো একদম।
আবার আমরা অন্যবার যেবারে আসি সেখানে আমরা ওখানে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে, মানে যদি সিকিম টিকিম ওই সাইডটা যাই, তো ওখানে সমস্ত কিছু বাঙালি খাবার পাই, আর ওই অসুবিধা হয় না। এইবারে ও ট্রাভেল কী করেছিলে,
ট্রাভেল জিওগ্রাফিক।
জিওগ্রাফি, এগুলো কিন্তু কোনো প্রমোশন না, তোমরা জিজ্ঞাসা করেছো একটা আইডিয়ার জন্য আমি তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি, কোনো এক টাকাও আমাদের কেউ কম নেয়নি, না ডোম নিয়েছে না কেউ নিয়েছে।
হুম
আর ওনাদেরও বিহেভিয়ার ভীষণ ভালো। যদি তোমরা হিমাচলে আসতে চাও ওনাদের সাথে কথা বলতে পারো, তোমরা সে হোটেল নিতেও পারো নাও নিতে পারো, শুধু গাড়ি যদি ভাড়া করতে চাও সেটাও করতে পারো।
Exactly sir.
আমরা কোনো রকম প্রবলেম ফেস করিনি গাড়ির জন্য। যিনি ড্রাইভার ছিলেন উনিও, আমি লাস্ট দিন মানে দেখিয়ে দেবো আমার ব্লগ যদি তোমরা দেখো, উনিও ভীষণ ভালো। যেখানে আমি অনেক জায়গায় দেখেছি, অনেক পাহাড়ে ঘুরতে গেছি, অনেক জায়গায় দেখেছি যে আমরা একটা জায়গায় বলবো সেখান থেকে যদি দুটো জায়গা হয়, হ্যাঁ ওখানে বন্ধ হয়ে গেছে, ওখানে এই হয়নি সেই হয়নি এরম বলে।
Schedule থাকে, সেই স্কিডিউলের বাইরেও অনেক জায়গায় উনি আমাদের ঘুরিয়েছে।
বাট এনাকে আমরা যেখানে যেখানে বলেছি সেখানে সেখানে ঘুরিয়েছে, মানে কোনো প্ল্যানিং ছাড়াই আমরা ঘুরেছি। এখানে রাত দশটায় এসেছি, অন্য জায়গায় ঘুরতে চলে গেছি, খুব কমফোর্টেবলি ঘুরতে পেরেছি সবার জন্য।
খুব কোঅপারেটিভ, খুব helpful.
উনি বয়স মিনিমাম আমার বাপির মতো হবে হয়তো, উনি একদম আমাদের ছেলে মেয়ের মতো ঘুরিয়েছে বলতে গেলে, মানে সমস্ত জিনিস রেখে দিয়ে চলে যাওয়া থেকে শুরু করে, মানে একটা বিশ্বাসের জায়গা হয়ে গেছে। আর বাকি সমস্ত এক্সপিরিয়েন্সই ভীষণ ভালো, আশা করছি তোমাদের আইডিয়াটা আমি দিতে পেরেছি। আর আগের দিনে কোকসারে যেই হোটেলটা নিয়েছিল ওটাও ভীষণ ভালো ছিল, কিন্তু ও ডাইরেক্ট ওটা বুকিং করেছিল, কোনো থেকে কিছু একটু অফ পেয়েছিল, বাট আর বাকি আদার্স কোনো জায়গা অফ পাইনি। এইরকম যদি তোমরা ফাইভ স্টার বা এরকম ডোম টোমে থাকতে চাও, মিনিমাম আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চ ইনক্লুডেড ছিল, তো বারো হাজার
Ten thousand ten thousand ten thousand five hundred.
ওই সাড়ে দশ সাড়ে দশ হাজার একদিনের জন্য পড়বে। আর যদি ইনক্লুডেড না থাকে সাড়ে আট পড়বে। আর
আর ডিরেক্টলি হোটেলের সাথে যদি ইভেন কন্ট্যাক্ট করে নাও তো তোমরা বেস্ট ডিলটা পেতেও পারো।
পেতে পারো, মানে ওটা একবার কন্ট্যাক্ট হলে হ্যাঁ পেতে পারো মেবি, আমি জানি না, ওই সাড়ে আট আর একদম ম্যাক্সিমাম আমরা যেটা নিয়েছিলাম সেটা তোমাদের ওই এগারো হাজার মতো ধরে রাখতে হবে।
Max to max thousand আর হ্যাঁ এত টাকার মধ্যে। Exact.
আর এই রকম ফাইভ স্টার ফোর স্টার আশা করছি তোমরা সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। মিনিমাম ছ হাজার দশ হাজার এইরকম ধরেই রাখতে হবে হোটেলগুলোর। আর যদি হোমস্টে নাও এর অর্ধেকের অর্ধেক হয়ে যাবে। তো তোমরা তোমাদের বাজেট অনুযায়ী আমি বলবো একটা ফিক্সড করো, দেন ঘুরতে আসো, কোনো প্রবলেমই হবে না। তোমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারও করতে পারবে, আবার আশি নব্বই হাজারও করতে পারবে। এবার তোমাদের উপরে ডিপেন্ড করছে যে তোমরা কোথায় থাকছো, কেমনভাবে ডিল করছো সমস্ত জিনিসটা। তো আশা করছি তোমরা যারা এরকম নতুন বিয়ের পর মানালি আসতে চাইছো তারা অবশ্যই আসতে পারো। এখানে এখন সমস্ত কিছু ভীষণ সেফ, কিছু বোঝাই যাচ্ছে না, এবং ওয়েদারও খুব ভালো। দিনের বেলাটা একটুখানি গরম থাকছে, রাতের বেলা খুব ভালো ওয়েদার থাকছে। মানে আমাদের জন্যই হয়তো এটা হচ্ছে, কারণ পাহাড়ে এতটা গরম আমি এই কিছু বছর পাচ্ছি, আগে একদমই পেতাম না। বাট হ্যাঁ, আমরা ওয়েদার ভীষণ ভালো পেয়েছি, একটুও বৃষ্টি পাইনি কোনো সময়, খুব ভালো একটা ঘুরেছি। বাকি এইটুকুই, আশা করছি তোমাদের সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি। বাকি যদি ফোন নাম্বার আরও কিছু ডোমের অনেকেই চাইছো, একটা ভিডিওতে সব কিছু বলতে পারবো না, যেমন ট্রাভেল এজেন্সির নাম আমি বলে দিলাম।
Travel agency
এই হোটেলটার নাম কি?
Itsy Bitsy homestay, like homestay আর কি, ইটসি বিটসি হোমস্টে।
Itsy Bitsy হোমস্টেতে আমরা আছি। আর ইয়ের ওই আগের দিন কোথায় ছিলাম?
মানে ইয়েটার নাম কি
ওটা কোকসেড়ে ছিল, ওটা ছিল মুখ নামটা
ভুলে গেছে নামটা, কিন্তু ওই হোটেলটা ভীষণ ভালো আর সবার ব্যবহারও খুব ভালো ছিল। মানালিতে হোটেলটাও খুব ভালো ছিল, বাট আমি ওপরের ভিউটা চেয়েছিলাম, মানে একটু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ওরা উফ কী বলো ওটাকে, নিচের মানে ফার্স্ট ফ্লোরে দিয়ে দিয়েছিল।
দেখে নিচ্ছি ওটা হোটেলটা
আর কি, আর কোথায় ছিলাম, আর আর সিমলায় ছিলাম।
সিমলা Shimla the hotel Pine View.
সিমলার হোটেলটা তো তোমরা দেখেইছো, Pine ভিউতে ছিলাম, ভীষণ ভালো, সমস্তটা মিলিয়ে এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আর আমি এটা নামটা বলে দিচ্ছি,
আর হ্যাঁ, এটার নামটা কি, তাড়াতাড়ি ভিডিও অনেক বড় হয়ে যাবে।
মোস্টাচ লাক্সারিয়াস স্টে।
হ্যাঁ, আর ওইটাও তোমরা করতে পারো, ভীষণ ভালো হোটেল। ডোমও তোমরা যারা এক্সপিরিয়েন্স করতে চাও ভীষণ ভালো, সমস্তটাই ভীষণ ভালো, যে যার জায়গায় সে তার ভীষণ ভালো বেস্টটা দেয় এখানে সবাই। এবার ডিপেন্ড করছে আপ টু your budget. আর এই হচ্ছে ভিউ। তো চলো টাটা। তোমরা যেটা অনেক অনেক আমাকে রিকোয়েস্ট করছিলে আমি সেটা এখান থেকেই তোমাদের জন্য শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হবে। টাটা।